যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিষয়টি নিয়ে কয়েকটি কথা বলতে চেয়েছিলাম মানে আরো দু একদিন আগেই কথাটা বলতে চেয়েছিলাম, কিন্তু সময়ের কারণে, ব্যস্ততার কারণে কথাগুলো বলতে পারিনি। আলোচনার সময়ে যে বিষয়গুলো নিয়ে সারা পৃথিবীর মতো বাংলাদেশের মানুষেরও, বাংলাদেশের ব্যবসায়ীদেরও একটা উৎকণ্ঠা ছিল, সেই উৎকণ্ঠাকে কেন্দ্র করে অনেকে অনেক রকমের কথা বলছিলেন। এর মধ্যে রাজনীতিবিদরা এক রকমের কথা বলছিলেন, ব্যবসায়ীরা কথা বলছিলেন। বিশেষ করে ব্যবসায়ীদের বক্তব্যগুলো সাধারণ জনমানুষের ভেতরে খুব প্রভাব ফেলেছিল। পোশাক শিল্প ব্যবসায়ী এ কে আজাদ, সিপিবির ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সহ বিশ্বব্যাংকের সাবেক অর্থনীতিবিদ ডক্টর জাহিদ, এরকম কিছু মানুষ, আরো বেশ কিছু অর্থনীতিবিদের কথা শুনেছি, কথা বলেছিলেন তারা। সেই সমস্ত কথায় বাংলাদেশ আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই আরোপ করা শুল্ক নিয়ে কি আলোচনা চলছিল এবং বাংলাদেশ আসলে কতটা সক্ষমতার সঙ্গে সেই আলোচনা করতে পারছিল সেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল। এই বিশেষজ্ঞরা এই প্রশ্নগুলো তৈরি করে দিয়েছিলেন। আর বাস্তবে আসলে আলোচনার টেবিলে কি ঘটছিল, বিশেষজ্ঞরা যা বলছিলেন আর বাস্তবের আলোচনার টেবিল ছিল সম্পূর্ণ আলাদা। যেমন বিশেষজ্ঞদের বা ব্যবসায়ীদের পক্ষ থেকে একটি কথা বারবার বলা হচ্ছিল, খুব জোর দিয়ে বলা হচ্ছিল যে ভিয়েতনাম 3টি লবিস্ট ফার্ম নিয়োগ করেছে, বাংলাদেশ একটিও লবিস্ট ফার্ম নিয়োগ করে নাই। ভিয়েতনাম 3টি লবিস্ট ফার্ম নিয়োগ করে 20% শুল্ক সুবিধা পেয়েছে। তখন যখন ভিয়েতনাম এই সুবিধা পেয়েছে তখন বাংলাদেশের উপর আরোপ করা শুল্ক ছিল 35%। বাংলাদেশ কেন লবিস্ট ফার্ম নিয়োগ করলো না? বাংলাদেশকে মোটামুটিভাবে একটা কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল বাংলাদেশ সরকারকে। এটা নিয়ে কথা বলার কিছু নাই, তারপরেও যে শুধু বলে রাখি, যদি কারো একটু ধোঁয়াশা থাকে, যে মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক প্রতিষ্ঠান আছে, সেই সমস্ত প্রতিষ্ঠান অর্থের বিনিময়ে মার্কিন প্রশাসনের সঙ্গে কোনো দেশের বা কোনো ব্যক্তির সম্পর্ক উন্নয়ন বা তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো মার্কিন প্রশাসনের কাছে নিয়ে যায় এবং তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করে। মূলত লবিস্ট ফার্মগুলো মার্কিন প্রশাসনের কাছে সেই দেশের ভাবমূর্তিগত বা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো তুলে ধরে। ইতিপূর্বে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় দুই তিনটি লবিস ফার্ম নিয়োগ করা হয়েছিল, সেটি দেশের স্বার্থে নয়, সেটা ফ্যাসিস্ট হাসিনা সরকার যাতে ক্ষমতায় থাকে, মার্কিন যুক্তরাষ্ট্র যাতে তার সেই জায়গাতে কোনো প্রতিবন্ধকতা তৈরি না করে, অর্থাৎ সম্পর্ক উন্নয়নগত জায়গাতে বা সরকারের ক্ষমতায় থাকার সুবিধা কেন্দ্রিক কারণে তারা লবিস ফার্ম নিয়োগ করেছিল, বেশ মোটা অঙ্কের অর্থ ব্যয় করেছে লবিস ফার্মের পেছনে। তাহলে এবারের এই শুল্ক আলোচনায় কেন বাংলাদেশ লবিস ফার্ম নিয়োগ করলো না? বহু লবিস ফার্ম বাংলাদেশের সঙ্গে যোগাযোগ করেছে, আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। এখানে সাবেক কূটনীতিক বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের, তারা লবিস ফার্মের এক ধরনের এজেন্ট হিসেবে কাজ, সবাই নয়, কেউ কেউ এজেন্ট হিসেবে কাজ করেন, কারো কারো নিজেরই লবিস ফার্ম আছে। তারা বারবার করে বোঝানোর চেষ্টা করছিল যে বাংলাদেশ লবিস ফার্ম নিয়োগ না করলে এই আলোচনায় কোনো সুফল পাবে না। আর বাংলাদেশের যারা আলোচনা করছিলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান, দেশে থেকে পুরো বিষয়টি কোঅর্ডিনেট করছিলেন এবং তার যত উইং আছে সেগুলোকে তিনি কাজে লাগাচ্ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা। এটা কেউ তেমন ভাবে জানতেন না, এটা বলা হচ্ছিল না। তো লবিস ফার্ম নিয়োগ না করার পেছনের লজিকটা ছিল, খুবই স্ট্রং লজিক ছিল যে এই জায়গাটিতে নেগোসিয়েশনের টেবিলে যে আলোচনাটা হচ্ছিল সেই আলোচনায় কিন্তু শুল্ক কত কমানো হবে সেটা নিয়ে আলোচনাটা চলছিল না। আলোচনা চলছিল মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশ ব্যবসা করে, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে ব্যবসা করে, উভয় পক্ষের ব্যবসার ধরনটা কি হবে, কোন পণ্য বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কিনবে, মার্কিন যুক্তরাষ্ট্র কোন পণ্য বাংলাদেশে রপ্তানি করবে এবং সেই সমস্ত পণ্যের ক্ষেত্রে নিয়ম নীতি কি হবে, মূলত এই বিষয়গুলো নিয়ে আলোচনা, প্রতিটি পয়েন্ট ধরে ধরে আলোচনা হচ্ছে। যেমন ধরেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প বাংলাদেশের। এখন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের সবকিছু করেছে বাংলাদেশ রাশিয়ার সঙ্গে। এখন রাশিয়ার সংস্থার উপরে নিষেধাজ্ঞা দেওয়া আছে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের। যে সমস্ত প্রতিষ্ঠানের উপরে নিষেধাজ্ঞা দেওয়া আছে সেই সমস্ত প্রতিষ্ঠান থেকে খুব স্বাভাবিকভাবেই কোনো দেশ পণ্য কিনতে পারবে না, পণ্য কিনলে সেই দেশের উপরেও নিষেধাজ্ঞা আরোপ করা হবে, এটাই স্বাভাবিক, হয়েছেও বহু বহু জায়গার ক্ষেত্রে। তো এখন বাংলাদেশ যদি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালাতে হয় তাহলে রাশিয়ার থেকে তার অনেক কিছুই কিনতে হবে। এই সমস্ত পয়েন্ট নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশ তার যুক্তি তুলে ধরেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র যেগুলো লজিক্যাল এবং সেই যুক্তিগুলো মেনে নিয়েছে। এবং সেই যেভাবে প্রথম অবস্থাতে প্রস্তাবনা তৈরি করা হয়েছিল সেই প্রস্তাবনাগুলো পরবর্তীতে নানাভাবে সংশোধন করা হয়েছে। এবং পুরো আলোচনার কোথাও কোনো জায়গাতে বাংলাদেশের স্বার্থ বিক্রি করে দেয়া হলো, গোপন চুক্তি, আগে কথা বলেছি এই কারণে এখন এটা বলছি না, গোপনীয়তার চুক্তি সেরকম কোনো কিছু এখানে হয়নি। তো এই যে আলোচনা, এই আলোচনার পরিপ্রেক্ষিতে একটি প্রস্তাবনা মার্কিন প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের সঙ্গে উপস্থাপন করা হবে এবং তার ভিত্তিতে শুল্কটা নির্ধারণ করা হবে। শুল্ক নির্ধারণ এই আলোচনা বাদ দিয়ে কোনো লবিস্ট ফার্ম যদি প্রেসিডেন্টের কাছেও পর্যন্ত পৌঁছান যে বাংলাদেশের জন্য এই কাজটি করে দেন, তবুও সেখান থেকে কোনো কাজ হবে না। পুরো আলোচনার প্রক্রিয়া, পুরো আলোচনার যে রেজাল্ট, সেই রেজাল্টের পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ জায়গা থেকে ট্যারিফটা নির্ধারণ করা হবে। এটাই ছিল পদ্ধতি। এই পদ্ধতির কোনো জায়গাতে কোনো লবিস্ট ফার্মের ভূমিকা রাখার সুযোগ ছিল না। এই আলোচনায় কোনো লবিস্ট ফার্মের পক্ষে ওই নেগোসিয়েশন টেবিলে ঢোকা সম্ভব ছিল না। নেগোসিয়েশন টেবিলে সরকার টু সরকার আলোচনা হয়েছে, সেখানে সরকারের বাইরে অন্য কারো যাওয়ার সুযোগ ছিল না। কোনো লবিস্ট ফার্ম জানতো না যে দুই দেশের মধ্যে কি আলোচনা হচ্ছে। কোনো লবিস্ট ফার্মের সুযোগ ছিল না মার্কিন প্রশাসনের কাছেও যাওয়া, মার্কিন সাইডেও যাওয়া, বাংলাদেশ সাইডেও আসা। তো এই জায়গাটিতে আমাদের ব্যবসায়ী একাজাত সহ তারা যখন মানে খুব হইচই ফেলে দিচ্ছিলেন যে লবিস্ট ফার্ম নিয়োগ দেওয়া হলো না, লবিস্ট ফার্ম নিয়োগ দেওয়া হলো না, তখন আমার কাছে খুব অদ্ভুত লাগছিল। অদ্ভুত লাগছিল এই কারণে যে যারা জানেন না তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা করেন তারা তো জানেন যে লবিস্ট ফার্মের কাজ কি, এই আলোচনাটা কি। তো এটা ছিল লবিস্ট ফার্মের ব্যাপার। আর এর বাইরে যে আলোচনাটা হয়েছিল গোপনীয়তার চুক্তি, এটা পৃথিবীর সব দেশ এই চুক্তিতে স্বাক্ষর করেছে। সব দেশ মানে হচ্ছে যে সমস্ত দেশ আলোচনা করতে এসেছিল সব দেশ চুক্তিতে স্বাক্ষর করেছে। এখন বাংলাদেশের এই আলোচনাটা যখন চলছিল, বাংলাদেশে যখন আতঙ্ক বিরাজ করছিল, তখন ভিয়েতনাম উদাহরণ হিসেবে বাংলাদেশে আনা হচ্ছিল, ইন্দোনেশিয়া আনা হচ্ছিল, পাকিস্তান আনা হচ্ছিল, যে সবাই পারলো বাংলাদেশ পারল না। একটা কথা কেউ কেউ বলার চেষ্টা করেছে, বাংলাদেশ একেবারে শুরুতে আলোচনায় এসেছিল, আলোচনার উদ্যোগ নিয়েছিল। কেউ কেউ বলার চেষ্টা করছে শুরুতেই আলোচনা করতে যাওয়া ঠিক হয় নাই, আলোচনা করার জন্য সময় নেওয়া দরকার ছিল, অন্যেরা কি করছে সেটা দেখে তারপরে আলোচনা করার দরকার ছিল। বিষয়টি একেবারেই না বুঝে কথা বলা হয়েছে। আলোচনাটা এত দীর্ঘ ছিল যে 3 পর্বে আলোচনা হয়েছে। সকাল 9টা থেকে শুরু হয়ে 5টা পর্যন্ত আলোচনা চলেছে। দীর্ঘ আলোচনা চলেছে, প্রতিটি বিষয় নিয়ে খুঁটি নাটি একটা শব্দ নিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা হয়েছে।
ঘন্টার পর ঘন্টা হয়তো ভুল বললাম, অনেক আলোচনা হয়েছে। তো এই আলোচনাটা বাংলাদেশ একেবারে ঠিক সময়ে শুরু করেছিল। যখন শুল্ক আরোপ করা হয়েছে প্রথম থেকেই বাংলাদেশ আলোচনাটা শুরু করেছিল এবং খুব দক্ষতার সঙ্গে এবং যোগ্যতার সঙ্গে আলোচনাটা শুরু করেছিলেন। যেমন ভারত আলোচনা অব্যাহত রেখেছিল, বাংলাদেশ যখন আলোচনা করছিল তখন ভারতও আলোচনা করছিল। ধারণা করা হচ্ছিল যে ভারত অনেক সুবিধা পেয়ে যাবে, ভারত একটা চুক্তিতে পৌঁছে যাবে, কিন্তু দেখা গেল যে ভারত সেই চুক্তিতে পৌঁছতে পারল না। ভারতের আমলাতন্ত্রের কথা বলি, ভারতের নেগোসিয়েটরদের কথা বলি, যাদের কথাই বলি না কেন, তাদের অনেক দক্ষতার সক্ষমতার গল্প শোনা যায় যেখানে বাংলাদেশ খুবই অনুপস্থিত। কিন্তু এবারের আলোচনাটিতে দেখা গেল যে বাংলাদেশ অবিশ্বাস্য রকমের দক্ষতা দেখিয়ে ভারত সহ পৃথিবীর বহু দেশকে পেছনে ফেলে বাংলাদেশ একটি সুবিধাজনক জায়গাতে গেল নিজস্ব সক্ষমতায়। এই নিজস্ব সক্ষমতার নেপথ্যে একজন মানুষ, ডক্টর মোহাম্মদ ইউনূস, যাদের কথা বললাম সামনে থেকে আলোচনা করেছেন বাণিজ্য উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, বাণিজ্য সচিব, অনেকে। আর পুরো বিষয়টি আমাদের লবিস ফার্ম হিসেবে যারা যারা এখানে আছেন তাদের যারা যোগাযোগ করছিলেন, তাদের যারা বলছিলেন যে লবিস ফার্ম নিয়োগ না করলে এই আলোচনায় আপনারা সুবিধা পাবেন না, তারা আরেকটি কথা বলছিলেন যে এম্বাসি, অর্থাৎ ওয়াশিংটন ডিসিতে যে বাংলাদেশের দূতাবাস আছেন, এম্বাসি আছেন, এই এম্বাসি এই পুরো বিষয়টির ফলো আপ করতে পারবে না, তারা এই কাজগুলো ঠিক মতো করতে পারবে না। ওই লবিস ফার্মের এজেন্টরা এটা বোঝাচ্ছিল এবং গণমাধ্যমের কাছে তারা সংবাদও প্রকাশ করে দিচ্ছিল। এটা আমি দূতাবাসে এখন কর্মরত আছি দেখে বলছি না, বাংলাদেশের যে দূতাবাসটি ওয়াশিংটন ডিসিতে আছে, এই দূতাবাসটি পুরো আলোচনার কোঅর্ডিনেশনের দায়িত্ব, সমন্বয়ের দায়িত্ব অবিশ্বাস্য রকমের দক্ষতার সঙ্গে পালন করেছে এবং সবাই অসম্ভব পরিশ্রম করেছে। সবাই বলতে যারা এর সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। এবং লবিস ফার্মের কথা, লবিস ফার্মের প্রতিনিধিদের কথা, লবিস ফার্মের এজেন্টদের কথাকে মিথ্যা প্রমাণ করে পুরো ব্যাপারটি দক্ষতার সঙ্গে সম্পন্ন করতে সহায়তা করতে পেরেছে ওয়াশিংটনের বাংলাদেশ দূতাবাস। দূতাবাস সম্পর্কে একটি কথা বলা হয় যে পৃথিবীর কোনো দেশেই দূতাবাসের কর্মকর্তারা কাজ করেন না, তারা চুপচাপ থাকেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সেই অভিযোগ ওয়াশিংটনের ক্ষেত্রেও আছে, ওয়াশিংটন ডিসির বাংলাদেশ দূতাবাসের ক্ষেত্রেও আছে। হয়তো তার সত্যতাও থাকতে পারে, আমি সব কিছুকে একেবারে ইয়ে করেন, কিন্তু এই ট্যারিফ ইস্যুতে, শুল্ক ইস্যুতে দূতাবাস, আমাদের যে নেগোসিয়েটর, যে সমস্ত জায়গা, এই সমস্ত জায়গাতে অবিশ্বাস্য রকমের দক্ষতার পরিচয় দিয়েছে। দেওয়ার ফলে পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে যে বাংলাদেশ একটা খুব ভালো ডিল পেয়েছে এবং সেই ডিলের জায়গাতে বাংলাদেশ এখন ভিয়েতনাম থেকে শুরু করে বাংলাদেশের প্রধান কম্পিটিটর যারা, প্রতিদ্বন্দ্বী যারা, তাদের সবার চেয়ে অত্যন্ত ভালো একটা অবস্থানে আছে। বিশেষ করে ভারতের অবস্থান তো অত্যন্ত নাজুক। আমি জানি না ভারতের বর্তমানে যে অবস্থা আছে, ভারত যদি আলোচনা করে এটাকে সমাধান করতে না পারে তাহলে তো ভারতের ক্ষেত্রে একটা বড় রকমের প্রতিবন্ধকতা তো ভারত পড়বেই বা ইতিমধ্যেই পড়েছে। বাংলাদেশ এখান থেকে বিশাল বড় সুবিধা পাবে। বাংলাদেশ আরো বহু দেশের প্রতিদ্বন্দ্বী দেশের তুলনায় সুবিধা পাবে। যদিও আমি মনে করি যে ভারত হয়তো শেষ পর্যন্ত আলোচনা করে একটা সুবিধাজনক জায়গাতে চলে আসবে, তবে সেটা যাতেই আসুক না কেন তাতে বাংলাদেশের কোনো ক্ষতি নেই। সবকিছু মিলিয়ে বাংলাদেশ আন্তর্জাতিক দর কষাকষি বা নেগোসিয়েশনের ক্ষেত্রে শুল্ক ইস্যুতে এবারে যে দক্ষতার পরিচয় দিয়েছে, এই দক্ষতার এই ধারাটি যদি বাংলাদেশ ধরে রাখতে পারে, এই সরকার হোক, পরের সরকার হোক, অন্য কোনো সময়ের সরকার হোক, এই অভিজ্ঞতাটা যদি বাংলাদেশ কাজে লাগায় অন্য যে কোনো ক্ষেত্রে, শুধুমাত্র এই শুল্ক ইস্যুর ক্ষেত্রে নয়, অন্য যে কোনো ক্ষেত্রে বাংলাদেশ যদি এই অভিজ্ঞতাটা কাজে লাগায়, বাংলাদেশ যদি দেশ যারা নেগোসিয়েশন করতে আসবেন তাদের যদি দায়বদ্ধতা থাকে, সরকার প্রধান যিনি থাকবেন তার যদি দেশের প্রতি, দেশের জনগণের প্রতি দায়বদ্ধতা থাকে, তার যদি আন্তর্জাতিক কানেকশন, বিশেষ করে যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক কানেকশন যদি শক্তিশালী হয় এবং তিনি যদি আন্তরিকভাবে সেই জায়গাগুলোকে কাজে লাগান, আর নেগোসিয়েশনের টেবিলে যারা থাকবেন তারা যদি সক্ষম হন, তাহলে বাংলাদেশ শুল্ক ইস্যুতে যেভাবে সুবিধা পেয়েছেন, ডক্টর ইউনূসের ব্যক্তিত্ব, ডক্টর ইউনূসের কানেকশনকে কাজে লাগিয়ে বাংলাদেশ যেভাবে সুবিধা পেয়েছেন, আর নেগোসিয়েশন টেবিলে যারা ছিলেন তাদের সক্ষমতা, দক্ষতা কাজে লাগিয়ে যেভাবে সুবিধা পেয়েছেন, এটা বাংলাদেশের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্তমূলক আলোচনা, নেগোসিয়েশন হতে পারে। বিশ্বাস করতে চাইব যে যারাই ক্ষমতায় থাকবেন, যারাই ক্ষমতায় আসবেন, তারা এই শুল্ক আলোচনার যে সাফল্য, শুল্ক আলোচনার নেপথ্যের যে কর্মকাণ্ড, এগুলোকে তারা খুব গুরুত্ব দিয়ে বিবেচনায় নেবেন। যদি তারা বিবেচনায় নেন, আমার ধারণা যে আগামী দিনে বাংলাদেশ যে আরো বিভিন্ন ইস্যুতে আলোচনা করবে, নেগোসিয়েশন করবে, দর কষাকষি করবে, সেই জায়গাগুলোতেও বাংলাদেশ একটা সুবিধা পাবে। আর ব্যবসায়ী বিশেষজ্ঞদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা গুরুত্বপূর্ণ মানুষ, যে কোনো কারণেই হোক সরকারের প্রতি আপনার, যে কোনো সরকার, শুধু এই সরকার নয়, সরকারের প্রতি আপনার রাগ ক্ষোভ থাকতে পারে, কিন্তু দেশের স্বার্থ বিঘ্নিত হয় এমন কোনো তথ্য দেবেন না, আন্দাজে তথ্য বলবেন না। সেটা আপনি অর্থনীতিবিদ হন, বিশ্বব্যাংকের কাজ করা হন বা আন্তর্জাতিক অঙ্গনের গবেষক হন, যাই হন না কেন, এই শুল্ক ইস্যুতে আপনারা যেভাবে কথা বলেছেন না।